কলকাতার খুব কাছেই একই সাথে পাহাড় ও ঝর্ণা, দু চোখ মেলে যেখানে দেখা যাবে পলাশ, শাল, সেগুন, মহুলের সমাহার। পূর্ণিমার রাতে যেন আরও মোহময়ী। জঙ্গলের পথ ধরে টিলা টপকে গেলেই পৌঁছে যাবেন সাঁওতালি গ্রামে। হাতে বেশি সময় থাকলে ঘুরে যেতে পারেন কাঁসাই নদীর তীর থেকেও। পুজোর আগে সেজে গুজে আরও সুন্দরী মুরগুমা, যার জলাধার রয়েছে তিন দিক জুড়ে, সাথে পাহাড় চূড়োয় মেঘের লুকোচুরি। ভাবছেন কিভাবে যাবেন? তার সহজ উপায় রইল এই ভিডিওতে। থাকার জায়গা নিয়েও চিন্তা করতে হবে না। সমতল থেকে পাহাড়ি চড়াইয়ে পাথর কাটা রাস্তা, সবুজের বুক চিরে একটু উপরে উঠলেই দেখা মিলবে এখানে প্রকৃতি বহুরূপী, ক্ষণে ক্ষণে রূপ বদলায়। অযোধ্যার কোলে ছোট্ট এক পর্যটন কেন্দ্র, ছোট ছোট পাহাড়ে ঘেরা জলাশয়, নাম তার মুরগুমা। শহরের কোলাহল ও ব্যস্ততা থেকে কয়েকদিনের বিরতি নিতে এই জায়গাটির জনপ্রিয়তা বাড়ছে। কলকাতা থেকে যেতে হলে রূপসী বাংলা বা চক্রধরপুর প্যাসেঞ্জার ধরতে হবে পুরুলিয়াতে। স্টেশন থেকে মুরগুমার দূরত্ব প্রায় ওই 55 কিলোমিটার। পুরুলিয়া স্টেশনে কিছু দূরেই রয়েছে বাস স্ট্যান্ড। বাসে করে বেগুনকোদর হয়ে আসতে হবে মুরগুমাতে। সড়কপথে আসতে চাইলে রাঁচি রোড ধরে বেগুনকোদর হয়ে পৌঁছতে হবে গন্তব্যে। কি দেখবেন? মুরগুমা ড্যামের আশপাশে পায়ে হেঁটে ঘুরলেই আপনার সময় কেটে যাবে। তারপর অবশ্যই মুরগুমার গ্রাম। উৎসবের মরশুমে মাটির দেওয়ালের গায়ে আদিবাসীদের নিজে হাতে আঁকা প্রাচীন শিল্প কারুকার্য মুগ্ধ করবেই। নিজের গাড়ি থাকলে সব থেকে ভালো, সহজেই ঘুরে নিতে পারেন পার্শ্ববর্তী আরও কিছু জলাধার, পাহাড়ি ঝর্ণা ও পাখি পাহাড় থেকে। আর এখানে থাকার জন্য অল্প কয়েকটি রিসর্টও রয়েছে, তাই আগে থেকে যোগাযোগ করে নেওয়াই ভালো। খাওয়া দাওয়ার ব্যবস্থাও সেখানে। আমিষ ও নিরামিষ দু ধরনের খাবারেরই বন্দোবস্ত রয়েছে। আর রয়েছে ইকো ট্যুরিজম বা প্রকৃতির কোলে থাকার বন্দোবস্ত। মুরগুমায় রাত কাটানোর জন্য সেভাবে টাকা খরচ করতে হবে না। 1200 থেকে 1500 টাকার মধ্যেই কটেজগুলোতে খুব ভালো ঘর পাওয়া যায়। পাহাড়, জঙ্গল ও জলাধার ঘেরা পুরুলিয়া বরাবরই প্রাকৃতিক সৌন্দর্যে অত্যন্ত সমৃদ্ধশালী। প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই সারা বিশ্ব থেকে দর্শকদের আসা যাওয়া লেগেই থাকে পশ্চিমবঙ্গের এই জেলাতে। কিন্তু এই পুরুলিয়াতেও এমন কয়েকটি অচেনা জায়গা আছে যা এখনও পর্যটকদের অজানা, ফলে ভিড়টা অনেকটাই কম থাকে। প্রকৃতির মাঝে শান্ত পরিবেশে মন ভরে যাবে আপনার। Prothom Kolkata ব্যুরো।